আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, যারা রেডি dress পরতে পছন্দ করেন, যারা ঝামেলা করতে চান না কোনো কিছু নিয়ে, মানে একটা dress নিয়ে সেলাই করা, এই ধরনের গ্যাদারিং থেকে যারা মুক্তি পেতে চান তাদের জন্য আজকে নিয়ে এসেছি আমি খুব সুন্দর সুন্দর রেডি থ্রি পিস কালেকশন। এখানে কিছু পার্টি ওয়্যার রেডি dress আছে, আছে কিছু রেগুলার ইউজের রেডি dress. খুব সুন্দর সুন্দর দেখেন কি সুন্দর গর্জিয়াস ওয়্যার করা পার্টি ড্রেসগুলো। আর দেখেন কিছু আছে নায়রা থ্রি পিস কালেকশন, কিছু আছে গারারা থ্রি পিস কালেকশন, খুবই সুন্দর। আর কিছু ভাইরাল dress নিয়ে এসেছি আপনাদের জন্য, যেগুলো অনলাইনে খুবই হিট, খুবই হিট করেছে। আর এই ড্রেসগুলো সম্পর্কে আপনারা কম বেশি সবাই পরিচিত, কারণ এগুলো খুবই ভাইরাল। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আরও একটা কালেকশন নিয়ে এসেছি, দেখেন খুব সুন্দর রংধনু ড্রেসটা, দেখেন কি সুন্দর করে এই রংধনু ড্রেসগুলোর মেক করা হয়েছে। প্রত্যেকটা dress দেখেন, আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কি দারুণ লাগছে। গলায় হাতায় লেস করা, তারপর নিচের পোর্শনও লেস করা আছে, তারপর সালোয়ারের নিচেও কিন্তু লেস ওয়ার্ক করা আছে। আর দেখেন রংধনু ওড়নাটা কি দারুণ লাগছে, খুব সুন্দর লিলেন ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলো কটন ফ্যাব্রিকের মধ্যে খুবই দারুণ দারুণ কালেকশন আছে। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, অলরেডি আপনারা দেখেছেন। আর এছাড়াও আরও অনেকগুলো কালার আছে, আপনারা একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, তাহলে দেখতে পাবেন। ভিউয়ার্স, এই ড্রেসগুলো ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।